বিচ্ছিন্ন একটা সন্ত্রাসী গোষ্ঠীর জন্য ইজতেমার মতো একটা বিশাল ইন্তজামকে বন্ধ করে দেওয়া।
এভাবে প্রত্যেকটা সেক্টরে অনাকাঙ্ক্ষিত ঘটনা দুর্ঘটনা ঘটতে পারে।
বারবার জোবায়ের পন্থী বলে যাদেরকে সম্বোধন করছেন, এই জোবায়ের পন্থী কিনা আপনাদের যাচাই করে তারপর প্রচার করা উচিত ছিল।
এই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা অথরিটি আছে তাদের কাছে আহ্বান জানাচ্ছি, তারা যাতে দ্রুত সময়ের মধ্যে যারা অপরাধী আছে অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে, যাতে এই ধরনের ঘটনা বাংলার মাটিতে আর কখনো পুনরাবৃত্তি না করে।
এখানে
এটা হচ্ছে আমাদের দাবি। আরেকটা পয়েন্ট হচ্ছে, ইজতেমা শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ নয়, জিওপলিটিক্যালি চিন্তা করলে বাংলাদেশ ইজতেমা কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ বাংলাদেশ এমন কোনো জায়গা নয় যেখানে হাজার হাজার ফরেনার অন্য কোনো একটা উদ্দেশ্যে আসে। এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়কে আমরা কখনোই মানে হাতছাড়া হতে দিতে পারিনি। ইজতেমার আগে 40 দিন বা একটা নির্দিষ্ট সময় আগে আমাদের 5 দিনের একটা জোর হয়। সেই 5 দিনের জোর থেকে হাজার হাজার জামাত আল্লাহ রাস্তায় বের হয়। ওই জামাতগুলা মহল্লায় মেহনত করে হাজার হাজার জামাত তৈরি করে ইজতেমার মাঠে নিয়ে আসে। তো ইজতেমার মাঠের যে মূল ফাংশনটা হয় সেটা হচ্ছে ওই মাঠে হাজার হাজার জামাত তারা বিদায়ী কথা শুনে, বিদায়ী ইনস্ট্রাকশন গুলো শুনে তারা বাড়িতে ফিরে যায়। আর ওইখান থেকে হাজার হাজার জামাত আল্লাহ রাস্তায় বের হয়, সেটা দেশে এবং দেশের বাইরে ইন্টারন্যাশনাল এরিনাতেও যায়। এছাড়া ইজতেমার মাঠে আমাদের পরবর্তী এক বছর মেহনত কি হবে এই বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ হয়। এছাড়াও স্পেশাল অনেক সেশন থাকে, যেমন ছাত্রদেরকে নিয়ে আলাদা বসা হয়, ডাক্তারদেরকে নিয়ে আলাদা বসা হয়, ওলামায়ে কেরামকে নিয়ে আলাদা বসা হয়, বধির যারা আছে তাদেরকে নিয়ে আলাদা বসা হয়, যারা অন্ধ থাকে তাদেরকে আলাদা বসা হয়। তার মানে ইজতেমা শুধুমাত্র 3 দিনের একটা জমায়েত নয়। তো তাদের একটা বিচ্ছিন্ন ঘটনার কারণে ইজতেমার মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা ধর্মীয় দিক থেকে এবং জিওপলিটিক্যালি বাংলাদেশের যে ভাবমূর্তি সেটা পুরো পৃথিবীর কাছে তুলে ধরেছে, সেটা ইজতেমা বন্ধের মাধ্যমে আসলে সলিউশন হচ্ছে না। কিন্তু এজ এ জেনারেল স্টুডেন্ট আমরা এটা কখনোই প্রস্তাবনা দিচ্ছি না যে বিচ্ছিন্ন একটা ঘটনার জন্য, বিচ্ছিন্ন একটা সন্ত্রাসী গোষ্ঠীর জন্য ইজতেমার মতো একটা বিশাল ইন্তজামকে বন্ধ করে দেওয়া।
পৃথিবীতে প্রত্যেকটা সেক্টরে দেখেন, আপনি যখন যানবাহনের মাধ্যমে আসেন এখানে দুর্ঘটনা হয়, এরোপ্লেনে যান এটাও দুর্ঘটনা হয়। তার মানে এই নয় যে আমরা এরোপ্লেনে যাওয়া বন্ধ করে দিই। এভাবে প্রত্যেকটা সেক্টরে অনাকাঙ্ক্ষিত ঘটনা দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য এইটা আমরা সিদ্ধান্ত নিতে পারি না যে এই জন্য আমাদের এই কাজ বা আমাদের অগ্রবর্তী হওয়ার ব্যাপারে যে সমস্ত স্টেপ নেওয়া উচিত সেগুলো আমরা বন্ধ করে দেবো। এতে করে আমাদের ইসলামের ফায়দা হবে না, বরঞ্চ যে সমস্ত কুচক্রী মহল চেষ্টা করতেছে আমাদের ইসলামকে দমিয়ে রাখার জন্য, স্প্রেড আউট যে হচ্ছে ইসলামের এত সৌন্দর্য, যারা দমানোর জন্য চেষ্টা করতেছে তাদের ফায়দা পুরোপুরি হাসিল হয়ে যাবে।
একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ইসলাম পন্থা একটাই। সেখানে পন্থা তৈরি হয়েছে কখন? যখন একক ব্যক্তি কেন্দ্রিক অন্ধত্ব একটা গোষ্ঠীর মধ্যে তৈরি হয়েছে, তখন কিন্তু সাদপন্থী নামক একটা পন্থী সৃষ্টি হয়েছে। আপনারা বারবার জোবায়ের পন্থী বলে যাদেরকে সম্বোধন করছেন, এই গোষ্ঠীটা কি আসলেই জোবায়ের পন্থী কিনা আপনাদের যাচাই করে তারপর প্রচার করা উচিত ছিল। ব্যাপকভাবে ওলামায়ে কেরাম যে সিদ্ধান্ত দিবেন তার উপরেই কিন্তু আমরা জমে থাকবো এবং ইসলাম ওলামায়ে কেরামের পরামর্শক্রমে ওলামায়ে কেরামের রাহবারির মাধ্যমেই কিন্তু চলবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস যারা, তাদের মাধ্যমে ইসলাম চলবে।
মেজাজ খারাপ হয় না ভাই।
তো যার কারণে এখানে দুই পক্ষের কোনো প্রশ্নই আসলে এখানে নাই। এখানে পক্ষ একটাই, সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ।
এই হামলার ঠিক একদিন আগে দেখেছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাত্র গুটি কয়েক ছাত্র, যাদের মধ্যে কয়েকজন আছে নিয়মিত ছাত্র, কয়েকজন আছে অনিয়মিত ছাত্র, যাদের পড়াশোনা শেষ হয়ে গিয়েছে, তারা সচেতন ছাত্র সমাজের ব্যানারে এরকম ভাবে প্রধান উপদেষ্টার যে বাসভবন বা অবস্থান নেবেন এরকম কর্মসূচি দিয়েছেন। তো আমরা আশঙ্কা করছি যে তাদের সাথে এই হত্যাকাণ্ডের একটা সম্পর্ক থাকতে পারে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই আবেদনটা জানাচ্ছি, তারা যাতে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে এসে সমস্যাটার সমাধান করে। এবং আমরা আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছি যাতে সাধারণ শিক্ষার্থীদের পরিচয় ধারণ করে পরবর্তীতে দেশে এরকম কোনো সংকটময় পরিস্থিতি কোনো ছাত্র তৈরি করতে না পারে। এখন এই যে সাদপন্থীদের কর্মকাণ্ড, এটা ইসলামকে কোন দিকে নিয়ে যাচ্ছে? দেখেন, দাওয়াতে তবলিগের যে মেহনত, দাওয়াতে তবলিগের মেহনত সর্বস্তরে অ্যাকসেপ্টেবিলিটি কেন পেয়েছিল? সর্বস্তরে অ্যাকসেপ্টেবিলিটি পাওয়ার অন্যতম একটা কারণ ছিল এটা একটা অহিংস দ্বীনি আন্দোলন ছিল। আপনি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে এখন পর্যন্ত দেখেন, যতগুলো দ্বীনি আন্দোলন ছিল এর মধ্যে অন্যতম প্রভাব বিস্তারকারী একটা দ্বীনি আন্দোলন ছিল দাওয়াতে তবলিগের মেহনত। কিন্তু আমরা আশঙ্কা করছি, আমরা যারা সাধারণ ছাত্র আছি বা যারা জিও পলিটিক্স নিয়ে গবেষণা করে, আমরা জিও পলিটিক্যালি বিষয়টা নিয়ে কনসার্ন। আমাদের মধ্যে যদি ডিভাইডেশন আসে, আমাদের ইসলামের যে সৌন্দর্য পুরো পৃথিবীতে প্রতিষ্ঠিত হচ্ছিল সেটা যাতে ক্ষুণ্ণ হয়ে যায়, এই জন্য একটা দলকে, একটা কুচক্রী মহলকে ব্যবহার করে বিভিন্ন প্রতিষ্ঠান এটা ফায়দা নেওয়ার চেষ্টা করছে। ইসলামের সৌন্দর্য কখনো এটা সাপোর্ট করে না যে একটা ইজতেমার মতো জায়গা যেখানে পুরো পৃথিবী থেকে হাজার হাজার মানুষ আসে শুধুমাত্র ইসলামের সৌন্দর্যকে দেখার জন্য, সেখানে রাতের আধারে এমন ভাবে নৃশংসভাবে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হবে। রাতের আধারে কাউকে আক্রমণ করা, সেটা ধর্মীয় হোক বা ধর্মীয় ছাড়াও, সেটাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলতে যে কোনো স্কলার তার এক্ষেত্রে দ্বিমত থাকার কথা নয়। তো সাদপন্থী যে মহলটা আছে, তারা যেহেতু টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে যারা সাধারণ মুসল্লি ছিল তাদের উপর এরকম রাতের আধারে আক্রমণ করেছে, এর জন্য আমরা টেক্সচুয়ালি এটাকে সন্ত্রাস বলতে বাধ্য হচ্ছি। কিন্তু সাদপন্থী যারা অনুসারী আছে, সারা বাংলাদেশ জুড়ে যারা অনুসারী আছে, আমরা সবাইকে আমভাবে সন্ত্রাসী ঠেক দিচ্ছি না, বরং যারা এটার পিছনে দায়ী তাদেরকে আমরা সন্ত্রাসী এলাকা দিচ্ছি।